তোমারে আমার এমন একটা জিনিস দেওয়ার দরকার যেন 7,000 ধন আপনি বাঙ্গাইয়া খাইতে পারেন, এই দেওয়া উচিত আমার।
কাকা আসসালামু আলাইকুম। কাকা ভালো আছেন? দাঁড়ান দাঁড়ান কাকা দাঁড়ান। খাবার খাইছেন বাবা? খাবার খাইছেন? খিচুড়ি, খিচুড়ি আমরা নিজেরা আনছি আপনাদের জন্য, আমরা নিজেরা খাই আপনাদের জন্য। নতুল্লাবাদ, নতুল্লাবাদ, নতুল্লাবাদ ওই আল-কায়েদ সুইট আছে, ওইটার থেকে দিলাম। আপনি কেমন আছেন বাবা?
ভালোই আছে।
বাসা কোন জায়গায়?
আপনি খাইবেন কিছু? আমারটা
আপনি দিলে অবশ্যই খাবো, কেন খাবো না? আপনি যদি খুশি হয়ে দেন অবশ্যই খাবো বাবা। একটু লাইটটা মারেন দেখি বাবা আমাকে কি দিচ্ছে ভালোবাসা। ধন্যবাদ বাবা, এত মজার জিনিস। আপনার দেশের বাড়ি কোন জায়গায় বাবা?
বরগুলা।
বরগুনায়।
আরো একটা জিনিস আছে খাবার আমার কাছে,
কি বাবা? আপনি কি আমাকে,
হেডা দিব না, লস।
আচ্ছা এইটা কি আপনি আমাকে ভালোবাসা দিতেছেন? ভালো আছেন না?
হয়, আপনি যা খাইতে বলছে হেরে নাও, না দুইটে নাও,
একটা নেই বাবা, দুইটা নেবো। আপনি খুশি? এখন এরপরে যদি আমি আপনাকে একটা কিছু দিই আপনি নিবেন?
তাহা পয়সা দাও, 10টা টাকা দাও,
জি আচ্ছা 10টা টাকা দেবো। আলহামদুলিল্লাহ,
যদি যাও খুশি হয়ে যাবে।
ইনশাল্লাহ। আপনি কি আমাকে খুশি হয়ে দিচ্ছেন?
হ্যাঁ, তুমি আরো না সব নেবা?
হ্যাঁ। না না বাবা, না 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 বাবা, ধন্যবাদ।
হ্যাঁ এই নাও, আমার খাইতে ইচ্ছা
না বাবা, না বাবা ধন্যবাদ। আপনি মুরব্বী মানুষ আমাকে দিচ্ছেন।
তোমার মাইয়ে ভালো লাগে না।
আব্বা আমার মায়া বলে কেউ বরিশালে নাই, সবাই বেড়াইতে গেছে। এই 20 টাকা দিলাম।
আলহামদুলিল্লাহ,
থাকেন কোথায়? রাতে থাকেন কোথায়?
আমার থাকার কোনো স্টেশন নেই। আল্লাহ যেখানে আমি কবুজে বলে এই জায়গায় থাকবো, এই জায়গায় থাই, এই বলে
তাইলে
আল্লাহ যেখানে বসে যেখানে রাখবে সেই থাকতে, তাছাড়া থাকার জায়গা
এই রাতে কি বাবা আপনার শীতে কষ্ট হয় না?
না, আমার কোনো কষ্ট নেই। আমি এই সেন মেন দেবক ছুটি গেছে, এই সেন সব ছুটি গেলে আর একটা ব্যক্তি নাই, আর সেই টাহা জোগাড় থাকে কিন্তু একটা বিশ চাদর কেনা লাগে, হাতে লাগে আরো
আপনি কি লাগে বলছিলেন আমাকে আবার বলেন, কি লাগবে?
একটা 20 চাদর লাগে। আর ব্যাগ এটা কিনে আসে
শোনেন কাকা, যাইন না, একটু কথা বলছে। বিছনা চাদর লাগবে আপনাকে। কালকে কোথায় পাওয়া যাবে?
পুরন পুরন আছে হারালি বেড়ায়
আমি আপনাকে নতুন কিনা দিব, কিন্তু কোথায় পাওয়া যাবে?
ওই চক বাজার পাওয়া যায়।
আপনাকে পাওয়া যাবে কোথায়?
আমার এই বরিশালই আছে, এই এখানে ওই রূপাতলি আর ওদের সিটি মার্কেট, আর ওদের ওই
না আমি
বিবি পুষ্করি পারে।
আপনি নেন এটা দিয়া, এটার সাথে আরো নেন 120 টাকা দেওয়া।
100 টাকা,
এই মহাসেন মার্কেটে আমি তো আসলে আমার সাথে গাড়ি থাকলে আমি এখন নিয়ে আসতে পারতাম।
200 টাকা, 200 টাকা দেবে তো। আমার যে টাকা আছে, আমার যে আছে টাকা, এটা তুমি কামাই হারছাড়ো।
দেন ওইটা দেন, ওইটা দেন, আপনার ওইটা দেন। আমি কামাই করতে পারি ইনশাল্লাহ। আল্লাহ ওই উপরওয়ালায় আমাকে আপনাদের জন্য পাঠাইছে, আমার জিম্মাদারি দিয়েছে। এটা যদি আমি না করি তাহলে আখেরাতের দিন এটার জন্য আমার দায় দিতে হবে।
তোমারে আমার এমন একটা জিনিস দেওয়ার দরকার যেন 7,000 ধন আপনি বাঙ্গাইয়া খাইতে পারে। এই দেওয়া উচিত আমার।
যাক, আমরা দোয়া করলেই হবে,
যদি পারি, যদি
দোয়া করলেই হবে ইনশাল্লাহ।
তুমি আমার জন্য জান পড়ান, আমি তোমার জন্য জান।
ওনাকে সামান্য কিছু খাবার তুলে দিতে পারলাম, খুব ভালো লাগলো। এবং তার একটা বিছনা চাদর লাগবে বলছে। আসলে তো এই মুহূর্তে বিছনা চাদর কেনার মতো আমাদের হাতে সময় নেই, সাথে হুন্ডাও নেই যে যাবো, ওই জন্য তাকে সামান্য কিছু টাকা দিলাম, সেজন্য একটা বিছনা চাদর কিনা নিতে পারে। এই জন্য যে আপনারা যে যার জায়গা থেকে ওনাদের বাসায় এসে দাঁড়ান।